আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি আমার প্ল্যাটফর্মে দুই হাজার বাইশ সাল থেকে ফিনল্যান্ড এবং কিছু কিছু ইউরোপের অন্যান্য কান্ট্রি নিয়েও ভিডিও দিয়ে থাকি, বাট মূলত ফিনল্যান্ড নিয়ে ভিডিও দিয়ে থাকি। এবং আমার কনসালটেন্সিতে অলরেডি ফিনল্যান্ডে অনেকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ নিয়ে মাস্টার্সে আসছে, ব্যাচেলারে আসছে, ভোকেশনাল ফুল ফ্রি ভোকেশনাল প্রোগ্রামে আসছে। এবং আমার প্ল্যাটফর্মের মতো এত রেগুলার ভিডিও আমি জানি না অন্য কোনো প্ল্যাটফর্মে দেয় কিনা। আর আমি অ্যাজ ইউজুয়াল এজেন্সির মতো কাজ করি না, যদিও আমার একটা অফিস এবং টিম বাংলাদেশ থেকে কাজ করে, বাট আমি মূলত আপনাদেরকে ভার্চুয়ালি আপনারা ভিডিওর মাধ্যমে ইনফরমেশন, জেনারেল ইনফরমেশনগুলো জানতে পারবেন। এবং এরপরেও যদি আপনাদের কাস্টমাইজ ইনফরমেশন লাগে, ভয়েস মেসেজ, টেক্সট মেসেজের মাধ্যমে আমার কাছ থেকে সব কিছু জানতে পারবেন। বাট মূলত এই ভিডিওতে আমি ফিনল্যান্ড এবং ইটালি নিয়ে আপনাদেরকে এমন কিছু কোশ্চেনের অ্যান্সার দিব যেগুলো হচ্ছে আমার রেগুলার অ্যাপ্লিকেন্টরা আমার কাছে সবসময় করে বা যারা আমার পেজের ফলোয়ার তারা করে। তো প্রথমেই আমি ফিনল্যান্ড নিয়ে বলবো, দয়া করে ভিডিও পুরাটা দেখবেন, না দেখে আপনারা কখনো মানে আপনারা অধিকাংশ ক্ষেত্রেই কমেন্ট করেন, ভিডিও না দেখেই কমেন্ট করেন আমি ফিনল্যান্ড যেতে চাই, আমি অমুক দেশে যেতে চাই, আমি ওয়ার্ক ভিসা যেতে চাই। আমি প্রথমেই বলি, আমি এখন আপাতত কোনো ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করতেছি না, কোনো কান্ট্রির না, ফিনল্যান্ড তো নাই, ঠিক আছে। শুধুমাত্র স্টাডি পারমিটের কথা বলবো ফিনল্যান্ড এবং ইটালি। প্রথমেই বলি, ফিনল্যান্ডে হচ্ছে দুইটা অ্যাপ্লিকেশন রাউন্ড, একটা হচ্ছে আগস্টের আঠাশ তারিখ থেকে শুরু হয়, সেপ্টেম্বরের এগারো তারিখ পর্যন্ত চলে। আর আরেকটা হচ্ছে আপনার জানুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু হয়, জানুয়ারির সতেরো তারিখ পর্যন্ত চলে। এই দুইটা ছাড়াও সারা বছর টুকটাক বিভিন্ন separate application, full free vocational প্রোগ্রামের অ্যাপ্লিকেশন এগুলো চলতে থাকে, আরও কাস্টমাইজ বিভিন্ন প্রোগ্রাম আছে। তো যখন একটা স্টুডেন্ট আমাদের সাথে রেজিস্ট্রেশন করে, তাদের তার ভ্যালিডিটি, তার ওই মেম্বারশিপ বলেন বা রেজিস্ট্রেশন ভ্যালিডিটি এক বছর পর্যন্ত থাকে এবং ওই এক বছরের মধ্যে তার ফাইলের সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ ফিনল্যান্ডের সিস্টেমটা গদবাঁধা না। আমরা যেমন ইউকে, ইউএসএ, কানাডা মন চাইলো এজেন্সির একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দিলাম, অফার লেটার চলে আসলো চব্বিশ ঘন্টার মধ্যে, এরকম না। ফিনল্যান্ড হাইলি কম্পিটিটিভ, কারণ এই কান্ট্রির অনেকগুলা ফ্যাসিলিটিস আছে যেগুলা মানে দুই বছর তিন বছর আগে আরও অনেক ফ্যাসিলিটিস ছিল, ধীরে ধীরে আমরা অ্যাবিউজ করার কারণে, এই বিভিন্ন সিস্টেম ম্যানিপুলেট করার কারণে ওরা সুবিধাগুলো কমায় দিছে। যাই হোক, আমি কোশ্চেন অ্যান্সারে আসি। ফিনল্যান্ডের আগে আমি কয়েকটা সুবিধা বলি এখনকার প্রেক্ষাপটে। সুবিধা হচ্ছে ফিনল্যান্ডে স্টাডি গ্যাপ কোনো সমস্যা না, হ্যাঁ, স্টাডি গ্যাপ কোনো সমস্যা না, এটা যত বছরই থাকুক। ফিনল্যান্ডে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনার আসতে হইলে ব্যাংকে অন্যান্য কান্ট্রির তুলনায় কম টাকা দেখাইতে হয় একজনের জন্য, যেটা হচ্ছে একজনের জন্য আট লাখ, দুইজনের জন্য ষোলো লাখ, তিনজনের জন্য এখন সেটা হয়ে গেছে পঁচিশ লাখ, আগে ওটা একুশ লাখ ছিল, আর চারজনের জন্য ত্রিশ লাখ টাকার কাছাকাছি। কিন্তু স্পন্সরের সোর্সটা ভ্যালিড থাকতে হবে, হ্যাঁ, জব হইলে স্যালারি সার্টিফিকেট, বিজনেস হইলে বিজনেস রিলেটেড ডকুমেন্ট ট্রান্সপারেন্ট থাকতে হবে।
অলরেডি কিছু রিপোর্ট আছে যে বিভিন্ন এজেন্সি চার পাঁচ লাখ টাকা নিয়ে ফেক ডকুমেন্ট দিয়ে এম্বাসির মাথা গরম করে রাখছে। তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করবো, এই জিনিসগুলো যাতে আমরা অ্যাভয়েড করি। এই ফেক জিনিসের প্রতি গিয়ে লাভ নাই, পরে বিপদে পড়তে হবে। তো যাই হোক, ফিনল্যান্ডের প্রথম সুবিধা বললাম স্টাডি গ্যাপ কোনো ইস্যু না, ব্যাংকের সলভেন্সিটা কম দেখাইতে হয় এবং ক্ষেত্র বিশেষে আইএলটিএস লাগে না। ক্ষেত্র বিশেষ বলতে এমবিএ প্রোগ্রামে আপনি যদি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে দুই বছরের জব এক্সপিরিয়েন্স দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট জব এক্সপিরিয়েন্সটা বিবিএ ব্যাকগ্রাউন্ডের জব হইতে হবে। হ্যাঁ, বিবিএ ব্যাকগ্রাউন্ডের যে জবগুলো এবং ডিগ্রিটাও বিবিএ ব্যাকগ্রাউন্ডের হইতে হবে বা বিজনেস ব্যাকগ্রাউন্ডের। এবং আরেকটা সুবিধা হচ্ছে স্পাউস বেবি সহ আসতে পারবেন, একই সময় আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এদের ভিসা রেশিও অনেক ভালো, নাইনটি ফাইভ পার্সেন্ট এখন পর্যন্ত। আর আমার সাবমিটেড ফাইলের ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট। তো এই গেল সুবিধা ফিনল্যান্ডের। তো প্রথম যে কোশ্চেনটা আপনাদের থাকে, এই যে এই সুবিধাগুলোর মধ্যেই কোশ্চেন থাকে যে স্পাউস নিয়ে যাওয়া যাবে কিনা, স্টাডি গ্যাপ কোনো ইস্যু কিনা, ব্যাংকে কত টাকা দেখাইতে হবে। তো এইগুলো তো আমি বলেই দিলাম। অ্যাপ্লিকেশন পিরিয়ড কবে কবে বলে দিলাম, ঠিক আছে। এই যে আঠাশ তারিখ থেকে যে অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে, এটাতে ব্যাচেলারে অ্যাপ্লাই করতে পারবেন, আইএলটিএসে সিক্স লাগবে। জানুয়ারির ক্ষেত্রেও সেম, আইএলটিএসে সিক্স লাগবে এবং এন্ট্রান্স এক্সাম দিতে হবে। হ্যাঁ, এন্ট্রান্স এক্সাম দিতে হবে ব্যাচেলারের ক্ষেত্রে। ব্যাচেলারে কোনো স্কলারশিপ ওরা দেয় না, ওয়েভার দেয়, ধরেন পনেরোশো ইউরো, দুই হাজার ইউরো। নর্মালি ব্যাচেলারের টিউশন ফি আপনার সাড়ে নয় থেকে সাড়ে দশ হাজার ইউরোর মধ্যে থাকে, মাঝে মধ্যে আট হাজার ইউরোতেও পাওয়া যায়, বাট নর্মালি সাড়ে নয় থেকে সাড়ে দশ হাজার ইউরোর মধ্যে থাকে ইয়ারলি। মাস্টার্সেরটা সাড়ে দশ থেকে সাড়ে এগারো হাজার ইউরো, বারো হাজার ইউরো ক্ষেত্র বিশেষে থাকে। হুম আগস্টের যে অ্যাপ্লিকেশন রাউন্ড, সেটাতে কোনো ক্ষেত্রেই ওরকম স্কলারশিপ আপনাদেরকে দিবে না। আপনারা যদি স্কলারশিপ প্রোফাইলে অ্যাপ্লাই করতে চান, মানে hundred percent scholarship, seventy percent, fifty percent এই ধরনের স্কলারশিপ যদি আপনারা চান, তাহলে আপনাদের যেটা করতে হবে, জানুয়ারিতে অ্যাপ্লাই করতে হবে আপনাদের রিসার্চ ওরিয়েন্টেড ব্যাকগ্রাউন্ড দিয়ে, রিসার্চ রিলেটেড সাবজেক্টে। বিজনেস ব্যাকগ্রাউন্ডের লোকজনও পারবেন জব এক্সপিরিয়েন্স দিয়ে, বাট সেই ক্ষেত্রে আপনার আইএলটিএসটা মাস্ট, আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ এবং শুধু মাস্টার্সের জন্য মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ, যত ভালো হয় তত ভালো। এবং পাশাপাশি আপনার research related background, job experience যত ভালো হবে, প্রিভিয়াস সিজিপিএ অত ম্যাটার করে না, নর্মাল একটা সিজিপিএ থাকলেই হয়। এইচএসসি এসএসসি সার্টিফিকেট মানে রেজাল্ট অত ম্যাটার করে না। ওভারঅল প্রোফাইল দেখে ওরা আপনাকে স্কলারশিপ অফার করবে জানুয়ারির অ্যাপ্লিকেশন রাউন্ডে, এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হইতে পারে। যে স্কলারশিপের ভ্যালু ধরেন ওভারঅল মাস্টার্স প্রোগ্রামের জন্য তিরিশ হাজার ইউরো, যদি আমি টিউশন ফির সাথে কোরিলেট করি, ঠিক আছে। তো এছাড়াও এই দুইটা অ্যাপ্লিকেশন রাউন্ড ছাড়াও আমি বারবার বললাম যে ব্যাচেলারের দুইটা ক্ষেত্রেই আইএলটিএসে সিক্স লাগবে, আপনি আগস্টে অ্যাপ্লাই করেন অথবা জানুয়ারিতে। এটা এখন যেই মানে একাডেমিক আইএলটিএস হইতে হবে এবং অনলাইন আইএলটিএস হলে সমস্যা নেই। ইউকে ভিআই দিয়ে অনেক ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না, হ্যাঁ, তো জেনে ইয়া একাডেমিক আইএলটিএস যেটা আমরা জানি ওইটা দিয়ে করতে পারেন। আর মাস্টার্সে আপনারা যদি স্কলারশিপ প্রোফাইল চান সেই ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ মিনিমাম এবং অন্যান্য যে ব্যাকগ্রাউন্ডগুলো আমি বললাম ওগুলো আপনাদের থাকতে হবে। তো এই গেল অ্যাপ্লিকেশন নিয়ে কথা। আর টোটাল প্রসেসিংয়ে আপনাদের সময় লাগবে মাঝে মধ্যে, মানে যেহেতু ইন্ডিয়া যাওয়া লাগে ভিসা ইন্টারভিউ ফেস করার জন্য, আমি একটা ক্যাম্পেইনও চালাচ্ছি যেটাতে আপনারাও পার্টিসিপেট করতে পারেন। আমাদেরকে ইনবক্স করলে আপনাদেরকে ইমেল ফরম্যাট দিয়ে দিব আপনারা, এবং ইমেল অ্যাড্রেসও দিয়ে দিব। ওই ইমেল অ্যাড্রেসে আপনারা ইমেল করবেন যে ভিসা ইন্টারভিউটা যাতে ইন্ডিয়া থেকে শিফট করে বাংলাদেশ অথবা নেপালে নেওয়া হয়, কারণ জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের একটা ঝামেলা চলবেই, এটা চলতেই থাকবে। তো ওরা অনেক ডিলে করে, তো ওই ডিলে হিসাব করেই আপনার টোটাল প্রসেসিং ছয় থেকে সাত মাস ধরে রাখতে হবে। আর যদি আর্লি আর্লি কাজ হয়ে যায় তাহলে তো হইলই। মানে মেইন যে টাইমটা খায় সেটা হচ্ছে ভিএফএস টাইম, মানে ভিএফএস ডেট। ভিএফএস ডেট পাওয়া যায় না, ওরা প্রথমে ইন্ডিয়ানদের ডেট দেয়, পরে বাঙালিদের ধীরে ধীরে ডেট দেয়। তো এই জায়গাটাতেই সময়টা খায়। হুম আর ওই যে ব্যাংকের যে টাকাটা দেখাইতে বলছে, এটা কিন্তু অফার লেটার পাওয়ার পরে ওই যে ছয় সাত মাস আপনার যে লাগলো প্রসেসিংয়ে, ওই সময়টার জন্য আপনার ব্যাংকে টাকাটা রাখতে হবে। হ্যাঁ, and and from valid source. R tuition fee আপনি যেখান থেকেই দেন সমস্যা নেই, ওইটা এত ব্যাকগ্রাউন্ড চেক করবে না ওরা। তো ওভারঅল আমি যদি একটা সামারি দিই, আপনারা যদি ফিনল্যান্ড নিয়ে ফিল্ডে নামতে চান, ফর এক্সাম্পল আপনারা যদি এই আঠাশ তারিখের আসলে রেজিস্ট্রেশন তো ওইভাবে অলরেডি ক্লোজ, কারণ আমি সবসময় আগে থেকে কাজ কাজ করি, আমি ওই ওই মানে এন্ড মোমেন্টে গিয়ে কাজ করি না। আমাদের একটা স্বভাব আছে, আমরা এন্ড মোমেন্টে গিয়ে তাড়াহুড়া করি, তো আমি ওই কাজটা অ্যাভয়েড করার চেষ্টা করি। যেহেতু আঠাশ তারিখ খুব ক্লোজ, এই আঠাশ তারিখ ধরে আপনাদের হাতে দুইটা অপশন আছে। একটা হচ্ছে এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করা, ব্যাচেলার তো আছেই, আইএলটিএস সিক্স দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, এন্ট্রান্স এক্সাম আছে। আর আর মূলত যেটা সেটা হচ্ছে এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন দুই বছরের জব এক্সপিরিয়েন্স দিয়ে। আরেকটা আছে vocational study, full free vocational study, সেটা হচ্ছে কুকিং অথবা বেকিংয়ে। সেটার জন্য আপনার আবার ডুওলিঙ্গো লাগবে, এটা কাস্টমাইজ ডুওলিঙ্গো লাগবে। এরকম সারা বছর বিভিন্ন প্রোগ্রাম থাকে। হ্যাঁ, তো আমরা ওই যে বারবার বললাম যে ম্যাচ করে, তো এই ভোকেশন ফুল ফ্রি ভোকেশনাল প্রোগ্রামেও আমার স্টুডেন্ট চান্স পাইছে। সেই ক্ষেত্রে আপনার ওই ডুওলিঙ্গো এইট্টি ফাইভ স্কোর লাগবে মিনিমাম, এবং রেস্টুরেন্ট রিলেটেড যদি কোনো ডিপ্লোমা বা জব থেকে থাকে তাহলে এটা আপনাকে অ্যাডেড বেনিফিট দিবে। এটার জন্য আবার আলাদা আপনার মোটিভেশনাল ভিডিও তৈরি করতে হবে, ওইটা আমরা ইনস্ট্রাক্ট করব। তো এরকম আর কি ফিনল্যান্ডের সিস্টেমটা একটু কাস্টমাইজ, এটা ওই লিনিয়ার কোনো সিস্টেম না, গদবাঁধা এরকম না। হ্যাঁ, তো যারা জানুয়ারি বা অগস্টের অ্যাপ্লিকেশনের জন্য রেজিস্ট্রেশন করতে চান, রেজিস্ট্রেশন করতে পারেন ফিনল্যান্ডের জন্য। রেজিস্ট্রেশন ফি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে জানিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্যাক্ট। আর এখন চলে আসি আমি ইটালির ক্ষেত্রে। তো ইটালির ক্ষেত্রে যেটা হচ্ছে যে এই এই সময়েও কিছু ইনটেক মানে অ্যাপ্লিকেশন চলতেছে, বাট ওগুলা করে আসলে ভিসা হবে না, কারণ আমরা অলরেডি ইটালিয়ান এম্বাসিকে ফেক ইয়া ওয়ার্ক পারমিটের ডকুমেন্ট, ফেক স্টাডি পারমিটের বিভিন্ন ফেক ডকুমেন্ট দিয়ে ভরায় রাখছি। এগুলো আমার ব্যাকগ্রাউন্ড, আমি এক্সপিরিয়েন্স আমি দেখছি, জানি। আমি জার্মানি নিয়েও কাজ করতাম দুই হাজার বারো তেরো সালে, ফ্রি ফুল মানে ফ্রি সার্ভিস দিতাম জার্মানির একটা স্টুডেন্ট কাউন্সিলের আন্ডারে। যাই হোক, ইটালির ক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন যে আগামী জানুয়ারিতে যে অ্যাপ্লিকেশনটা শুরু হবে সেটার জন্য আপনারা নিজেদেরকে রেডি করতে পারেন। ইটালির প্রসেসটাতেও মোটামুটি ফিনল্যান্ডের মতোই ছয় সাত মাস সময় লাগবে। বাট ইটালির ক্ষেত্রে যে সুবিধা, বাংলাদেশে আপনার ভিএফএস থেকে আপনারা ভিসা ইন্টারভিউ ফেস করতে পারেন। এবং আমি কিন্তু কোনো ভাই, আমি আগেই বলি, আমি কোনো ফেক কাজকর্ম করি না। হ্যাঁ, ইটালির ক্ষেত্রে আপনাদের ব্যাংকে পনেরো লাখ টাকা দেখাইতে হবে মিনিমাম, মানে পনেরো lakh minimum from valid source. অত স্ক্রুটিনি করে না ইটালির এম্বাসি, বাট একটা মোটামুটি ভ্যালিড সোর্স থেকে পনেরো লাখ টাকা ছয় সাত মাসের জন্য আপনার দেখাইতে হবে। ইটালির ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইটালিতে ফুল ফ্রি স্টাডির সুযোগ আপনারা পেতে পারেন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি টিউশন ফিও থাকে সেটা খুবই অল্প, ঠিক আছে? ওই যে জার্মানিতে আমরা যেমন মাস্টার্স করতে যাই, তবে এই স্কলারশিপ আপনার আর্ন করে নিতে হবে। কিভাবে? ইটালির ক্ষেত্রে ব্যাচেলারে আপনার আইএলটিএস মিনিমাম সিক্স এবং পাশাপাশি আপনার টল্ক এক্সাম দিতে হবে, যেটা অনেকটা স্যাটের মতো, বাট অত টাফ না। এটার সাজেশন আমরা দিয়ে দিব, সমস্যা নেই, কিভাবে দিলে আপনার ভালো হবে বা কি করতে পারেন আপনি। তো আইএলটিএসে সিক্স বেটার স্কোর থাকলে ভালো। এসএসসি এইচএসসিতে গুড সিজিপিএ, জিপিএ ফাইভ থাকলে খুবই ভালো। Extra curricular activities, debating, clubbing, এইসব। এটা বলতেছি আমি স্কলারশিপ পাওয়ার জন্য। আপনি কিন্তু অফার লেটার পাবেনই, অফার লেটার সমস্যা না, বাট আপনি যদি স্কলারশিপ নিয়ে যাইতে চান, যেমন আমার স্টুডেন্ট, অনেক স্টুডেন্টই ইটালির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাইছে। তো স্কলারশিপ নিয়ে যদি যেতে চান তাহলে এসএসসি এইচএসসিতে গুড একটা সিজিপিএ, আইএলটিএসে minimum six six point five বা সেভেন পেলে তো খুবই ভালো।
টল্ক এক্সামে একটা গুড স্কোর, ঠিক আছে? তারপরে আপনার এই যে ব্যাংক সলভেন্সি, তো এটা আছেই। তবে ইটালির ক্ষেত্রে ভিসা রেশিওটা আমরা জানি যে ইটালির অ্যাম্বাসিকে, অ্যাজ I said, যে ইটালির অ্যাম্বাসিকে আমরা আসলে ফেক ডকুমেন্ট দিতে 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 একটা বাজে ইমপ্রেশন ক্রিয়েট করে ফেলছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে স্টাডি পারমিট এর ক্ষেত্রে ভিসা রেশিওটা ফিনল্যান্ডের মতো এত হাই না, বাট আপনার যদি ডকুমেন্ট সব জেনুইন থাকে, সব ঠিকঠাক থাকে, স্কলারশিপ প্রোফাইলে থাকেন বা টিউশন ফি দিলেও অত বেশি টিউশন ফি না, ধরেন ম্যাক্সিমাম দুই তিন হাজার ইউরো, ঠিক আছে? তো দিলেও ওইটা আপনার যদি সব ডকুমেন্ট জেনুইন থাকে তাহলে মানে ভিসা হওয়ার পসিবিলিটি হাই। হ্যাঁ, তো এটা গেল ব্যাচেলার। আর মাস্টার্সের ক্ষেত্রে আপনার আইএলটিএস ম্যান্ডেটরি না, বাট আইএলটিএস থাকলে ভালো। আইএলটিএস ম্যান্ডেটরি না, এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাবে। মাস্টার্সের ক্ষেত্রে টল্ক লাগে না। আর অন্যান্য যে জিনিসগুলো সব সেম। আর ইটালিতে আপনি কিন্তু স্পাউস নিয়ে যেতে পারবেন না। আর স্টাডি গ্যাপও অ্যাকসেপ্টেড, বাট আপনি জব এক্সপিরিয়েন্স দেখাইতে হবে, মানে একটা রিজনেবল একটা রিজন থাকতে হবে যে স্টাডি গ্যাপটা কেন হয়েছে। জব এক্সপিরিয়েন্স দেখালে সবচেয়ে ভালো। তো ইটালির ক্ষেত্রে যেটা আমি মানে ফিনল্যান্ড এবং ইটালি দুই ক্ষেত্রেই আপনার এই প্রসেসিং বাবদ এম্বাসি ফি, ইন্স্যুরেন্স, ইটালির ক্ষেত্রে জিনিসগুলো আরও একটু বেশি, মানে ওদের ওদের মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন সার্টিফিকেট, তারপরে আরও বেশ কিছু কাজ আছে, সব কিছু মিলে আপনার ফিনল্যান্ডের জন্য তিন চার লাখ টাকা প্রসেসিং ফি বাবদ রেখে দিতে হবে। ভিসা না হইলে এটা লস। ফিনল্যান্ডের ক্ষেত্রে ভিসা রেশিও আমার সাবমিটেড ফাইলের হান্ড্রেড পার্সেন্ট আর জেনারেলি নাইনটি ফাইভ পার্সেন্ট। মানে আমি রাফলি বললাম, রেজিস্ট্রেশন করার পর আপনি হচ্ছে টোটাল ইয়াটা জানতে পারবেন, সমস্যা নেই। তিন চার লাখ টাকা আপনার ধরে রাখতে হবে রিস্ক ফ্যাক্টর। এটা ফিনল্যান্ডের ক্ষেত্রেও ইটালির ক্ষেত্রেও। হ্যাঁ, ভিসা না হইলে যেমন ইন্স্যুরেন্সের টাকা, তারপরে ইয়া আপনার এই যে অ্যাটাস্টেশন যে করলেন মিনিস্ট্রি থেকে, ওইটার একটা ফি, তারপরে ওদের ট্যাক্স, ইটালিতে আবার ট্যাক্স আগেই দিতে হয়, এইটার এই টাকা, হ্যাঁ, তারপরে ভিসা প্রসেসিংয়ের টাকা, তারপরে আপনার ইন্স্যুরেন্স তো বললামই। সো এই জিনিসগুলা সব কিছু মিলায় আপনার তিন চার লাখ টাকা, আমি একটু বাড়ায় বললাম, বাট আলটিমেটলি তো আপনার আড়াই থেকে তিন লাখ টাকা এটা খরচ যায়, এটা ধরে রাখতে হবে আপনার। হ্যাঁ, তো ওই প্রসেসে আপনি যদি আগাইতে চান সেই ক্ষেত্রে ফিনল্যান্ডের জন্য আপনার টিউশন ফি বাবদ বারো থেকে তেরো লাখ টাকা, আর এদিকে ধরেন তিন লাখ টাকা, মানে পনেরো লাখ টাকা নিয়ে ফিল্ডে নামতে হবে। আর ইটালির ক্ষেত্রে আপনি যদি Let's say ধরেন যে স্কলারশিপ পান নাই আপনি, আপনার টিউশন ফি তিন হাজার চার হাজার ইউরো, ওইটার সাথে আপনার এই যে আরও তিন লাখ টাকা অ্যাড হবে অ্যাজ এ প্রসেসিং ফি। তা টিউশন ফি তো আসলে ভিসা না হইলে রিফান্ড করে ইউনিভার্সিটি, ওইটা তো আর রিস্ক ফ্যাক্টর না। রিস্ক ফ্যাক্টর হচ্ছে বাকি এই যে প্রসেসিং বাবদ। তো এই রিস্কগুলো যে নিতে পারবেন তারাই রেজিস্ট্রেশন করেন, যার প্রোফাইলটা ম্যাচ করে তারাই রেজিস্ট্রেশন করেন, বাকিরা আসলে রেজিস্ট্রেশন করে লাভ নেই। আর ফিনল্যান্ডের ক্ষেত্রে বিভিন্ন কাস্টমাইজ প্রোগ্রাম আমি তৈরি করার চেষ্টা করতেছি। এটাকে বলে ফাউন্ডেশন বা প্যাথওয়ে বা আলাদা কোনো ভোকেশনাল প্রোগ্রাম। সো এগুলা যদি আপনার মানে আসলেই আপনি ফিনল্যান্ড নিয়ে সিরিয়াস থাকেন তাহলে হচ্ছে ওইটার জন্য ডেডিকেটেডলি রেজিস্ট্রেশন করতে পারেন। আর ইটালির জন্য আলাদা, হ্যাঁ, দুই দুইটা একসাথে না, মানে যে কোনো একটা কান্ট্রি আপনি চুজ করে কাজ করতে পারেন। তো আমার মনে হয় যে ভিডিওতে আমি মানে ভিডিও বেশ বড় হয়েছে, সতেরো মিনিট, এটা মনে হয় ম্যাক্সিমাম লেন্থের ভিডিও আমার পেজের। তো ভিডিওটা পুরাটা দেখেন, দেখে এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে হোয়াটসঅ্যাপে কোন কান্ট্রির জন্য আপনি ইন্টারেস্টেড সেটা লিখে আপনি ডিরেক্ট রেজিস্ট্রেশনও করতে পারেন। রেজিস্ট্রেশন করলে সুবিধা হচ্ছে আমার টিমের সাথে আপনি কানেক্টেড হয়ে গেলেন, যে কোনো ধরনের কোশ্চেন অ্যারাইজ করলো আগে থেকে প্রিপারেশনটা আপনি নিতে পারলেন। হ্যাঁ, এই আর কি। এখন আপনি যদি কনফিউজ থাকেন যে ফিনল্যান্ড না ইটালি, তাহলে আপনি একটা ইনিশিয়াল রেজিস্ট্রেশন করতে পারেন, দেন আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে আমরা হয়তো বা ফিনল্যান্ড বা ইটালি যে কোনো একটা সাজেস্ট করতে পারি, তখন সেইটার জন্য আপনি মূল প্রসেসিংয়ে আগাইলেন। তো এই হচ্ছে ইয়ে। আর এই তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। যে কোনো কোশ্চেন থাকলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ক্রোনোলজিক্যাল অর্ডারে রিপ্লাই দেওয়া হবে, ইনবক্সও করতে পারেন আপনারা। ঠিক আছে, ভালো থাকেন।